আপনাদের সাথে এসেছিল? আপনারা একসাথে এসেছেন? কবে আপনারা এসেছিলেন?
এক জামাতেই ছিলাম।
কবে?
আর গতকালকে
গতকাল। কি জন্য এসেছিলেন মাঠে?
আমরা তো আসছি এই টঙ্গীর মাঠের কাজের জন্য, ইজতেমা কাজের জন্য।
জি
তিন শেডে আমাদেরকে মুরব্বীরা ডাকছে, আমরা কাজের জন্য আসছি ইজতেমা মাঠ প্রস্তুত করার জন্য।
জি
সরকারের পক্ষ থেকে আমাদেরকে মাঠ দিছে আমরা মাঠ প্রস্তুত করার জন্য, কিন্তু আমরা এই পাহারায় ছিলাম।
জি
রাত্রে এই 3টার দিকে তারা এসে আক্রমণ করছে। যে মুহূর্তে আক্রমণ করছে এই মুহূর্তে প্রশাসনের কোনো লোক ছিল না। তারা এর আগে থেকেই বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সাথীরা ছিল, কিন্তু তারা অস্ত্র শস্ত্র নিয়ে গেট ভাঙ্গিয়া আমাদেরকে মারধর করিয়া এইভাবে তারা করছে। তাহলে আমার সাথী ভাই উনি পাহারায় ছিল, উনি পাহারারত অবস্থায়, এই যে উনি পাহারা যে ছিল, পাহারার জামাত বানাইছে আসার পরে জামাত বানায়া উনি নিজেও একটা জামাতে এই যে 2টা থেকে 4টে পর্যন্ত ওনার জিম্মাদারি ছিল।
জি
এই যে আমার কাছে এই পাহারার কাগজও লেখা, এই যে দেখেন ওনার পকেট থেকে এটা, এই যে দেখেন, এই যে ওনার পকেট থেকে এই যে আমি,
এর নাম কি?
আমি ইসলাম বাচ্চু।
এই যে দেখেন আমিনুল হক বাচ্চু, দেখছেন?
জি জি জি
হ্যাঁ, এই যে এরকম পাহারার জামাত বানাইছে উনি এক করিয়া।
জি জি। জেলা জেলা কোথায়? জেলা বা বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা, 11 সিন্দুর ইউনিয়ন। আমিনুল হক বাচ্চু, উনি পাকুন্দিয়া উপজেলার জিম্মাদার সাথী।
সাদপন্থীরা, সাদপন্থী সন্ত্রাসীরা সব আইডি তারা প্রচার করতেছে যে উনি সাদপন্থী।
হ্যাঁ, না, আমি ওনার জামাতের সাথী। আমি এখানে আইসা লাশ শনাক্ত করছি এবং আমার কাছে আইসা সাদপন্থী আইসা দাবি করতেছে যে এটা তাদের লোক। ও আমার যেহেতু নিজের লোক, আমি জোর ভাবে যখন করছি, পরে যখন আমি আরো লোকজনদেরকে ডাক দিছি তখন সে পালাইছে, সে লাশ নিয়ে যেতে চাইছিল।
তারা অলরেডি ঘোষণা করছে এই লাশের যদি জানাজা সাদ সাহেব যদি না পড়ায় তারা এটা মানে সাদ সাহেব পড়ানো লাগবে এই ওনাদের সাথে।
হ্যাঁ, সাদ সাহেব এই বাংলার মাটিতে আসতে পারবে না।
মেসওয়াক, মেসওয়াক এখনো পকেটে কোপ দিছে না?
মার দিছে, বাইরে এসে আমারও তো নিজে বাইরে এসে তখন বাইরে কি কথা, যখন বাইরে কি কথা, আমার গাড়ি আছে, গাড়িটা করে ভাঙ্গে চোর মারবে মোটর সাইকেল।
ওনার এলাকার আর কে কে আছে ওনার সাথে এখানে?
জামাতে
আপনি আছেন?
এই যে আমরা আছি,
আপনি আছেন? ওনার জামাত
আমার জামাত জিমাদার, আমরা চিল্লা লাগাইছি না,
এখন চিল্লা চলতেছে?
চিল্লা চলছে আমাদের। আমরা গত 2 দিন আগে এটা ঢুকছি টেন শেডে।
এই যে লাঠিতে বাইরে এসে
চিল্লার আর কয়দিন বাকি আছে?
চিল্লা আর বাকি আছে, আরো 22 দিনের মতো, 22-23 দিনের মতো বাকি আছে।
না পুরা রক্ত।
ভাই চিল্লা এখনো 22 দিন বাকি আছে।
জি জি, আমাদের চিল্লা জিমাদার,
আমরা ইমানদার লইলাম।
দেখছেন, সাদপন্থী সন্ত্রাসীরা দাবি করতেছে তাদের সাথে।
সাদপন্থী এইটা করছে, সাদপন্থী করছে এটা।
জি।
তারা ছুরি চাবাড়ি রামদা লয়ে ঢুকছে।
আর আত্মার বোতল লইয়া এর দিয়ে হামলা দিচ্ছে, আত্মার বোতল লইয়া। আমার কুয়াই মারছে।
তারা হলো খুনি, তাদের বিচার
তার মানে কি, আমরা কি করবো লাশ নিয়ে?